বিসমিল্লাহির রহমানির রহিম আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন আমি সেটি পরিষদের ব্যবস্থা করব ইনশাআল্লাহ একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে মরুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দোয়া করবেন আল্লাহ তাল্লাহ ওনাকে বেহস্ত দান করেন আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম দেশের বেগম খালেদা জিয়াকে ভালোবেসে শ্রদ্ধা করে